চড়ক পুজোয় হাজারটা নিয়ম থাকে। এক মাস আগের থেকে শুরু হয় এই পদ্ধতি। তার মধ্যে সবথেকে জনপ্রিয় শ্মশান চালান, নররাক্ষস, আগুনের ওপর দিয়ে হাঁটা এবং বড়শি গেঁথে চড়ক গাছের পরিক্রমা করা। আচ্ছা, বিকেলের দিকে হয় কাঁটা ভাঙা, যেটা কিনা খেজুর গাছে উঠে নৃত্য করা হয়। খেজুরের ফলটাকে পেড়ে সেটা প্রসাদ হিসেবে অনেকে গ্রহণ করে। এরপর রাত বারোটা থেকে হয় শ্মশান চালানের প্রস্তুতি, যেটা যজ্ঞর মাধ্যমে বিভিন্ন নিয়মকানুনের মাধ্যমে হয়। তার মধ্যে এদের ধুনুচি নাচ হয়, আরও তারা বিভিন্ন নিয়মকানুন পালন করে এবং তারপরে হয় আগুনের ওপর দিয়ে হেঁটে চলা। এই নিয়মকানুনগুলো পালন করতে করতে প্রায় দুটো আড়াইটে বেজে যায়। তারপরে শুরু হয় শ্মশান চালানের আসল কর্মকার্য, সেটা হতে থাকে এবং মন্ত্রের মাধ্যমে সবাইকে বশীভূত করা হয়। তারা শ্মশানে চলে যায় নিজেদের মতন এবং সেখান থেকে সামনে যা পাবে তাই নিয়ে চলে আসবে, সেরকম এখানে হয়েছে। তো দেখো কি কি তারা পাচ্ছে আর কি কি নিয়ে আসছে।
এ কি গাছ গো এটা?
কুমড়ো লতা।
বলো শিব শিব মহাদেব।
আমাদের নররাক্ষস, চড়ক পূজার শ্রেষ্ঠ আকর্ষণ নররাক্ষস ইতিমধ্যে শুরু হতে চলেছে।
নতুন সূচনা, নতুন বছর সকলের ভালো কাটুক, নতুন বছর সকলের জন্য নিয়ে আসুক শান্তির অভয় বাণী। চৈত্র সন্ধ্যায় বর্ষ বিদায়ের এই রাতে অনুষ্ঠিত হচ্ছে আমরা কজন চড়ক পূজা কমিটির পরিচালনায় শ্রী শ্রী charak pujo ও মেলা। আর এই charak pujo মেলা উপলক্ষে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে বছরের শ্রেষ্ঠ আকর্ষণ নররাক্ষস।
লাইট পাবি বলতে মধ্যে।
Charak puja ও মেলা।
D J Shubham.